সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন আরও একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম আবারও মিজান ভাইয়ের লফটে। আজ হচ্ছে রোজ রবিবার বাইশ জুন দু হাজার পঁচিশ সাল। তো মিজান ভাইয়ের আজকে স্পেশাল কিছু ধামাকা কালেকশন যাচ্ছে। দেখুন এখানে একসাথে আছে ছয় পিস নর, এখানে ছয় পিস মাদি জোড়া। বিস্তারিত জানবো কি অবস্থা আর লোকেশনটা কি মিজান ভাইয়ের থেকে আরেকবার জেনে নেবো। এটা মূলত হচ্ছে কেরানীগঞ্জ রামেরকান্দা কামাতা মাদ্রাসার সাথেই। মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছি। জোড়া জোড়া এই ছয়টা নর ওই ছয়টা মাদি সবই সেল পোস্ট।
হ ভাই, সব জোড়া। ওই ছয়টা মাদি, হ সবই সেলফ
কি দাম টাম কমের ভিতরে দিয়ে দিবেন আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো লাস্টের ভিডিওর কি অবস্থা ভাই, সেল টেল হয়েছিল কিছু?
হ, লাস্টে মোটামুটি যা দিছেন মোটামুটি এইটটি পার্সেন্ট গেছে গে, শুধু তিন জোড়া কবুতর রয়ে গেছে।
মাশাল্লাহ। আর এবার এসে খুচরা মুচরা মিলে কি একশোর উপরে গেছে?
হ, একশোর উপরে গেছে
একশো পিসের উপরে গেছে। তো ইনশাল্লাহ আজকেও আশা করতেছি একশো থেকে দেড়শো পিস আবারও যাবে। তো এখান তো সব মূলত আপনার ফ্লাইয়ের কবুতর, আর ডেলিভারি তো দেওয়া যাবে এই ভিডিও তো মাশাল্লাহ।
সব ফ্লাইট। হুম, হ্যাঁ ইনশাআল্লাহ।
এখানে তো দেখা যায় আপনার অনেক কোয়ালিটির কবুতর আছে, মূলত সবই হচ্ছে ফ্লাইয়ের জন্য এক কথায়।
হুম, সবই ফ্লাইট লেগে। হুম,
এখানে দেখা যায় যারা নিতে চান নিতে পারেন। ওই যে ছয়টা মাদি ছয়টা নর। ভাই কি দাম এভাবে বলে দিবেন না জোড়া জোড়া?
এক দুই একটা জোড়া জোড়া দেখাই দেয়।
আচ্ছা আমাদের এক দুইটা একটু জোড়া কোনটার সাথে কোনটা একটু পেয়ারিং দেখান।
হ্যাঁ হ্যাঁ, তারপর
আজকে কম দামের ভিতরে যাবে। আর আপনার এখানে আসার মূলত ঠিকানাটা কি? রামের কান্দা কেরানীগঞ্জ
হ্যাঁ, কেরানীগঞ্জ রামেকান্দা
আর কামাতা মাদ্রাসার সাথে।
কামারতা মাদ্রাসার সাথে।
বাকিটা ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করেন। তো চলেন আজকে মিজান ভাইয়ের কি ধামাকা কালেকশন আছে, কিরকম দামের ভিতরে দেখাই। জোস জোস কালেকশন যাবে আজকে সব জাবরা এবং অন্যান্য, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, সেল পোস্টে সরাসরি চলে আসলাম। এই যে দেখুন সিঙ্গেল খাঁচায় দিয়ে দিল, অস্থির ডাকাডাকি। তো মিজান ভাইয়ের কথা একটাই, কোন কবুতর কোনটা জানি না, সবই হচ্ছে আজকে ফ্লাইয়ের কবুতর নাকি ভাই?
হ্যাঁ, সব
এক কথা, নাম হচ্ছে একটাই, সাপচিলা কোনটা, তারপর ফ্যাট কোনটা, বেজি কোনটা, কোনো কথা হবে না। ভাইয়ের কাছে আজকে সব হচ্ছে ফ্লাইয়ের কবুতর। নরের চোখটা দেখেন অস্থির, জোস ভাবে ডাকাডাকি করতেছে। ডিম বাচ্চা তো মাশাল্লাহ সবই রানিং, যেগুলো ভিডিওতে যাবে।
সব
আর দাম টাম কি অবস্থা জানাই দেই। এই যে দেখুন ঘুরে ঘুরে ডাকতেছে। ভাই কিরকম যাবো জোড়াটা?
চার হাজার টাকা দেন।
চার হাজার।
হ্যাঁ
চার হাজার টাকায় দিয়ে দিছে এই জোড়া। এটা কিন্তু অস্থির একটা জোড়া, এই দেখেন। বাকিটা আপনাদের সামনাসামনি আসতে হবে নিতে হলে, যদি দেখার ইচ্ছা থাকে। আর যদি ডেলিভারি নিতে চান সেটাও পসিবল, ডেলিভারি খরচটা আলাদা। এই পেয়ারটা যাচ্ছে চার হাজার টাকা। প্রিয় দর্শক, প্রথম একটা জোড়া দিয়ে শুরু, এখন দুই নাম্বার সিরিয়ালে আসলে একসাথে দুইটা জোড়া। তো এইগুলা কোনটা কত কিলো কিভাবে কি কিছুই বলবো না মিজান ভাই। মিজান ভাইয়ের একটাই কথা, উত্তি লাইনের কবুতর, ফ্লাইয়ের কবুতর, কিন্তু প্রত্যেকটা কবুতরই মাশাল্লাহ। বাকিটা আপনারা সামনাসামনি আসেন। এখানে আছে দুইটা জোড়া, এই একটা নর, ওই পিছনেরটা নর। ভাই এই দুইটা মাদি না?
হ্যাঁ,
ইন টোটাল প্যাকেজ যাচ্ছে। তো দুই জোড়া একসাথে কিরকম দাম দেয় মিজান ভাই দেখবো। এটা হচ্ছে ওনার ডাইরেক্ট ছাদে আসি, বামের যে লফটা এখানে, একটু পরে নিচে যাব, ওনার ঘরের কিছু আছে কালেকশন, ওইগুলাও দেখাই দেবো। ভাইজান ধামাকা কালেকশন, দুই জোড়া একসাথে কত?
দুই জোড়া একসাথে ছয় হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া, শিওর?
হ্যাঁ শিওর।
অস্থির কালেকশন। মিজান ভাই আজকে পুরাই রসমালাই আর হচ্ছে বগুড়ার দই একসাথে দিতেছে, দুই জোড়া দিয়ে দিছে ছয় হাজার। এটা কিন্তু সিরিয়াল নাম্বার দুয়ে আছে, দ্রুত যোগাযোগ করুন, যে আগে ফোন দিব।
যে আগে ফোন দিব এ পাইবো। সেল হ, যে সেল হয়ে গেলে শেষ।
মাশাল্লাহ। আর গত লাস্টের ভিডিওর কালেকশন যেগুলো দেখাইছিল তো আমাদের দেশের থেকেই নিছে নাকি?
হ হ
মাশাল্লাহ। তো চলেন পরবর্তীতে আরো তিনটা জোড়া আছে একসাথে দেখাই।
হ
প্রিয় দর্শক, তিন জোড়া একসাথে দিলে গ্যাদারিং হয়ে যায় খাঁচা, এর জন্য দুই জোড়া করেই রাখতেছি। এখানে আরো দুইটা জোড়া দিল, অস্থির জোস কালেকশন। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিনে। ভাই এটা একটা নর আর পিছনে ওইটা নর না, আর এই দুইটা মাদি।
হুম হুম হ্যাঁ, এই দুটোর মধ্যে।
প্রিয় দর্শক, জোড়ায় জোড়ায় যে আগে ফোন দিবেন সেই পাবেন। ভাইজান গতবার এটা কি সবাই ডেলিভারি দিছিলেন না আইসা নিছিল?
না, আইসা নিছিল ভাই, আইসা নিছিল কি যে এক জোড়া লেগাইছে, ওই পাঁচ জোড়া নিছে।
আইসা নেওয়াটাই ভালো নাকি? এক জোড়ার জন্য এসে পাঁচ জোড়াও নিছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পাঁচ জোড়া নিছে।
তাহলে ইন টোটাল আপনি যেহেতু একশো প্লাস কবুতর গেছে, তাহলে আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ জোড়ার মতো সেল হয়েছে মাশাল্লাহ। তো আজকের ভিডিও আশা করতেছি আরো জোস কালেকশন আসতেছে, যাদের দরকার নিতে পারেন। এই দুই জোড়া কত ভাই? সিরিয়াল নাম্বার তিন,
এই দুই জোড়া সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা জোড়া দিছেন, শিওর ভাই বুঝছেন?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা জোড়া। শিওর।
প্রিয় দর্শক, মিজান ভাই কিন্তু আজকে উড়া দুরা কালেকশন দিতেছে। মূল কথা হচ্ছে মিজান ভাই কবুতর রাখবে না, শেষ করে দিতেছে। তো যার যেরকম দরকার ডিম বাচ্চা রানিং জোস কালেকশনগুলো নিতে হলে আগে যোগাযোগ করতে হবে। মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার চারে দিয়ে দিছে আগুন কালেকশন। কি কালেকশন, মাথা নষ্ট ভাই। জোড়া, এটা নর ওইটা মাদি, একবারে সেম টু সেম।
হ্যাঁ, জোড়া জোড়া। হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে কবুতর ওনার প্রচুর, তো যেহেতু ডাবল ডাবল সেট দেখাইতেছি সব ধরে দেখানো সম্ভব না, কিন্তু আশা করতেছি ক্লিয়ার অনেকটা কম বেশি বুঝবেন। এই যে একটা জোড়া দেখুন, এটা কিন্তু ফ্লাইট টাইম জোস ভাই, বাচ্চা কাচ্চা উড়াইছে অনেক ভালো। ভাই একটু উপর উঠান তো, আমি জোড়াটা একটু একসাথে দেখাই। এই যে দেখুন জোড়াটা, দুইটা একসাথে করে ফেলেন। এই যে দেখুন আলহামদুলিল্লাহ। আর এই জোড়াটা কি সিঙ্গেল যাবে না এটার সাথে আরো একটা জোড়া যাবে?
এটা সিঙ্গেল।
সিঙ্গেল। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চারে।
হুম,
কত যাবে জোড়াটা ভাই?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা হলে ছাড়বে। দেখার মতো কিন্তু একটা জোড়া, অস্থির। এই দেখেন সাইজ দেখেন জোস। এটা সিরিয়াল নাম্বার চারে আছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে বাকিটা যোগাযোগ করতে পারেন। আর এখানে আছে একটা জোড়া ভাই না, এখানে আছে একটা জোড়া, এই যেটা হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচে দিয়ে দিলাম।
হুম,
নর কোনটা এখানে?
এই পিছনেরটা।
এইটা নর, ওইটা মাদি। ডিম বাচ্চা তো রানিং মাশাল্লাহ, জোস।
হ্যাঁ, ডিম বাচ্চারা নেই।
এই জোড়াটাও কত হলে ছাড়বেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আজকে কি ভাই তিন আর চারের ভিতরে ধামাকা কালেকশন দিতেছেন সব মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তিন দুইটা।
আর আপনারা যারা নিতে চান নিতে পারেন।
আর দুই জোড়া যদি একসাথে নেয় তাইলে দুই জোড়া একসাথে দশ হাজার টাকা।
হ্যাঁ, এই জোড়ার সাথে জোড়া ফ্রি প্রিয় দর্শক, মাথা নষ্ট, সিরিয়াল চারের সাথে পাঁচ ফ্রি, যদি চার কিনেন পাঁচ ফ্রি।
হ্যাঁ, ওই জোড়া
আবারও বলতেছি, আগে যোগাযোগ করতে হবে। অস্থির কালেকশন জোড়াটা কিন্তু ভাই, এটা তো আপনার সিলভারের ভিতরে আসছে পুরা র।
হ, র সিলভার।
মাশাল্লাহ, দশ হাজার টাকা সিরিয়াল নাম্বার চারের জোড়াটার সাথে সিরিয়াল পাঁচ, তিন হাজার টাকার জোড়া ফ্রি। আজকে কিন্তু আগুন লাগিয়ে দিতেছে মিজান ভাই। বাকিটা যারা আসছেন বা আসতে চান দ্রুত আসেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, ছয় নাম্বার সিরিয়ালে আরো একটা অস্থির জোড়া আসতেছে। কোনটা থেকে কোনটা নিবেন আর কোনটা লাগবে, না আসলে তো পাবেন না ভাই। মূলত হ্যামার অস্থির কালেকশন, এতে তো বাচ্চা কাচ্চা মাশাল্লাহ ভালোই নিছেন।
হ, হ্যামার ভাই। হ হ হ, এটা নটটা।
এটা নটটা জোস একটা not, size যেরকম গলার শেপটা এরকম। আমি খাঁচের ভিতরে ছেড়ে দেবো। আর মাদিটা কই ভাই?
এই যে ভাই মাদিটা।
এই যে ওর মাদিটা দেখুন, অস্থির, মাদিটাও কিন্তু জোস। তো যারা হ্যামার কালেকশনের ভিতরে বড় সাইজ খুঁজতেছিলেন তাদের জন্য আজকে এই জোড়াটা সিরিয়াল নাম্বার ছয়ে চলে আসছে। আমি খাঁচায় ছাড়তেছি দেখেন। প্রিয় দর্শক, আগুন লেগে গেছে আজকে, অস্থির কালেকশন সব একসাথে দিতেছে ভাই। কিরকম হলে যাবো জোড়াটা? একবার একদম,
একদম না, না এটা বেচা হইলে বেচুম, না হইলে থাক।
হ্যাঁ
এটা পনেরো হাজার টাকা একদম।
একদম একদম পনেরো হাজার টাকা হলে এই জোড়াটা বিক্রি করতে পারলে পারবেন, নাহলে রেখে দেবে। বাকি সব বিক্রি করলেও এই জোড়াটা রাখবে। জোস একটা জোড়া, একবারে পনেরো হাজার টাকা একদম বলে দিছে হ্যামার। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন মাশাল্লাহ।
ভাই, যে কোনো মানুষের কাছে গেলে নটটা পনেরো হাজার টাকা লাগবে।
সিঙ্গেল নটটা না, এই যে দেখেন সাইজ।
হ্যাঁ, সিঙ্গেল নটটা।
তো আসলে কবুতরের কোয়ালিটি কথা বলবে, আর দামটা কম বেশি যার যেরকম পছন্দ। জোস একটা হ্যামার কালেকশন, সিরিয়াল নাম্বার ছয় গেল, পনেরো হাজার টাকা হলে ছাড়বে, আর কম না। প্রিয় দর্শক, হাতে ধরে ধরে প্রায় মনে হয় ছয় সাত আট জোড়ার মতো ডাবল সেট করে দেখাই দিছি। তো যেহেতু কবুতর অনেক, সব ধরতে পারতেছি না। তো মিজান ভাই, এখান থেকে একটু কম টম আছে নাকি ওই রেডি তিন হাজার চার হাজার?
হ্যাঁ ভাই, তিন চার হাজার কম ভাই।
তিন চার হাজার টাকা জোড়া, একটু কমায় দেওয়া যায় না ভাই? একসাথে বেশি নিলে
একসাথে বেশি নিলে হ্যাঁ একটু কম দিয়ে দেবো।
একটু কম আছে। প্রিয় দর্শক, অস্থির অস্থির কবুতর, তিন হাজার টাকা জোড়া হইলে আবার পনেরোশো টাকা পিস পড়ে।
হুম।
এই দেখুন সব হচ্ছে ফ্লাইয়ের কবুতর। তো ইনশাল্লাহ যাদের দরকার নিতে পারেন। তো এই যে খাঁচা তো অলরেডি অনেকটাই মাশাল্লাহ খালি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আগের বার যে শর্ট নিয়েছিলাম তখন তো আর অনেক বেশি ছিল।
হুম।
তো গত ভিডিও থেকে যতটাই বিক্রি করছে আশা করতেছি এই ভিডিওতে আর একটু বেশি যাবে কালেকশন, কারণ কবুতর সবগুলো আসলে ধইরা ধইরা দেখাইলে ভিউয়ার্সের বুঝতে সুবিধা হয় বা নেয়। তো বাইরে এত পরিমাণ কবুতর সব ধইরা দেখানো সম্ভব নয়। যে দেখেন কালেকশনগুলা, তো আজকে এগুলা সব তিন হাজার চার হাজার টাকার ভিতরে আবার ছেড়ে দিচ্ছে। এখানে রেসারও আছে কিছু দুই একটা মাশাল্লাহ। তো যাদের দরকার যোগাযোগ করেন, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এখন যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এখানে দেখুন জোস জোস পিস আছে। এখানে কিন্তু ম্যাক্সিমামই কমের ভিতরে ছেড়ে দিচ্ছে আজকে। এটা হচ্ছে সম্পূর্ণ মাদির খাঁচা। ভাই এগুলো তো সব ফিমেল না? মাদির খাঁচা, ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চা রানিং আছে। তো যোগাযোগ করেন বাকিটা। আলহামদুলিল্লাহ লাস্টের ভিডিওতে যতটা সেল হয়েছে এই এই সাইডের খাঁচা থেকে বেশিরভাগ কবুতর সেল হয়েছে। দেখেন দুই খাঁচা খালি। আর লাস্টের ভিডিও তো দেখতে পাবেন এই খাঁচাগুলো ভরা ছিল, এই খাঁচা এখন কবুতর আছে খুব অল্প, এই খাঁচায় অল্প। তো আপনারা যারা কিনতে চাচ্ছেন যোগাযোগ করেন, দ্রুত চলে আসেন। আর এই যে দেখুন এই খাঁচাও খালি হয়ে গেছে, যেহেতু একসাথে একশো একশো দশ পিস কবুতর বের হয়েছে মাশাআল্লাহ। তো যারা কিনতে চান সরাসরি লোকেশনে চলে আসেন। মিজান ভাইয়ের একটাই কথা, সামনাসামনি দেখে নেন, যেটা আছে ভালো আছে। আর যারা আসতে ঢাকার বাইরে দূরত্ব, তাদের জন্য ডেলিভারি সম্ভব। প্রিয় দর্শক, ভিডিওর মাঝখানে আলহামদুলিল্লাহ একটা সুখবর আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়ের নামটা কি, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই। শরীফ। আমি আসছি দৌলতপুর।
মাশাআল্লাহ, কেরানীগঞ্জের ভিতরে এটা, কেরানীগঞ্জের থেকে।
না, কেরানীগঞ্জের বাইরে, ওই পাশে নবাবগঞ্জ।
তো মূলত কি ভিডিও দেখে আসা ভাই?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
মাশাআল্লাহ, কিরকম কবুতর নেওয়া হলো?
আমি ভিডিও দেখে যেগুলো নিছি নিছি, এগুলো ভিডিওর বাইরে বাইরে এখানে আসছি, পছন্দ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে নিতে আসছেন একটা, এখন এগুলা দেখে এগুলোও নেবেন ভিডিওর বাইরে থেকে।
এগুলো ভিডিও ছিল না। হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে ছিল না এগুলো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আজকের ভিডিও তো আসার কথা ছিল, তার আগে আপনি প্যাকেট করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, দুটা জোড়া।
এখানে কি দুইটাই জোড়া? মাশাআল্লাহ। মিজান ভাই সুন্দর দিয়ে আমাদের দিলেন না ভাই, ভাই এসে নিয়ে গেল।
হুম ভাই এখন লয়ে গেছে, কিছু করেন নাই।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা তো রানিং আছে ভাই।
হ্যাঁ ডিম পাচ্ছে না।
কি এগুলা মানে শখের জন্য ইনশাআল্লাহ, না বাচ্চা কাচ্চা উড়াবেন?
হ্যাঁ, শখের শখের জন্য ভাই, শখের জন্য।
শখের জন্য। তো মিজান ভাই কি এরকম দাবি করছিল?
ভাই তো কমে চাইছে, তিরিশ হাজার চাইছিলাম, বাইরে পঁচিশ হাজার দিছি, মানে জোড়া জোড়া ধরে।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই মানছেন? খুশি আছেন?
আচ্ছা আল্লাহ ভরসা,
আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, অস্থির দুইটা জোড়া পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি, লেনদেনও কমপ্লিট। আপনারা যারা এরকম কালেকশন কি মিজান ভাই আছে না আরো? সব তো আর ধরে দেখাইতে পারতেছি না মাশাআল্লাহ।
অভাব নেই, অভাব নেই।
তো যাদের দরকার নিতে পারেন ভাই। এখানে তো মূলত সিলভার একটা জোড়া, আরেকটা জোড়া কি জোড়া এটা?
হ্যাঁ হুম দোনটাই সিলভার।
তো ওই সিলভার।
দুইটাই হচ্ছে সিলভারের ভিতরে। এগুলো কি গেম খেলার জন্য, বাচ্চা বাচ্চা প্রস্তুতির জন্য আর কি মূলত আপনাদের কেনা, সিলেক্ট করা।
হুম হুম, জি জি।
আর আজকের ভিডিও মানে লাস্টে যে আরেকদিন আসছিলেন ওই দিনকা টোটাল কয় জোড়া নিছেন?
ওদিন আমি ছয় জোড়া, সরি আটটা আটটা হোমা কবুতর নিছি।
আটটা নিছেন, তাহলে চার জোড়া মাশাআল্লাহ।
জি, চার জোড়া। ভাই একটা গিফট করছে আটটার সাথে।
আচ্ছা আচ্ছা, নয় পিস তাইলে। আর আজকে যাচ্ছে এখানে কিন্তু দুই জোড়া পঁচিশ হাজার টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে। তা আপনারা যারা এরকম ধামাকা কালেকশন চাচ্ছেন সরাসরি চলে আসেন মিজান ভাইয়ের লফটে ইনশাল্লাহ। তো চলেন, তো ভাই তো চলে যাবেন এখন না? আচ্ছা, আসসালামু আলাইকুম। তো মিজান ভাইয়ের কি কি কালেকশন আছে আরো কিছু চলেন আমরা সবাই দেখি, দাম টাম জানি।
ওয়ালাইকুম।
মাশাআল্লাহ, এখানে চার পিস একসাথে ধামাকা আগুন কালেকশন। একবারে দেখুন সিলভার পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল চার পিস মাশাআল্লাহ। তো অনেকেই মিজান ভাইয়ের বাসায় আইসা কবুতর নিছেন, ওনারা হয়তো এই কবুতরগুলা দেখছেন, যে কবুতরগুলা যেহেতু আগে ছিল। তো যাদের দরকার এরকম কালেকশন নিতে পারেন, সরাসরি চলে আসেন মিজান ভাইয়ের বাসায়। এখানে দুই জোড়া পঁচিশ হাজারে সেল হয়ে গেল আজকে।
প্রিয় দর্শক, বাইরের নিচের যে ঘর লফটা আছে ওখান থেকে চলে আসলাম ডাইরেক্ট বামের ছাদের থেকে। মাশাআল্লাহ, কিছু রেসার কালেকশন আগের ভিডিওতে ছিল, অনেকে পছন্দ করছেন, বা রেসার রেসার কালেকশন তো আর বাকি অনেক আছে, ওইখান থেকে আপনার কাছে অনেকে চায় রাখছে ভাই নাকি?
হুম
তার জন্য আজকে আবার কিছু রেসার কালেকশন আরও কিছু দেওয়া। এখানে দেখুন জোস একটা জোড়া আছে, মাক্সি ডাকতেছে নটটা অস্থিরভাবে। দেখুন কোয়ালিটিটা অনেক সুন্দর, মাদি নট দুইটারই হচ্ছে হাই সাইজ। এই দেখেন, বাকিরা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন। মিজান ভাই, জোড়াটা কিরকম দাম যাবে?
ছয় হাজার টাকা ভাই, ওই যে আগের জোড়া আর এটা একই জোড়া।
একটা যে জাম্বু সাইজ বিক্রি করছিলেন ছয় হাজার টাকা, ওইটার ব্লাড লাইন এটা।
হ্যাঁ ওইটাই। হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, একটা জোস জোড়া গেছিল, ওইটার জন্য নাকি কয়জন তিনজন কত বলছে ভাই, এটা দশ হাজার বন্ধ দিবে একজনের দশ, মানে ছয় হাজার বিক্রি হয়ে গেছে, এখন দশ হাজার দিবে।
হ্যাঁ একজনে দশ হাজার কইছে, কয় ভাই আমি দশ হাজার দেবো, আমি কই না ভাই, আপনি এক লাখ দিলেও নাই।
<laughs> প্রিয় দর্শক, তো ওই ব্লাড লাইনেরই ঘরের বাচ্চা এই যে আরেকটা জোড়া, এটা দিচ্ছে আজকে ছয় হাজার টাকা সেম প্রাইসেই রেসার কালেকশন মাশাআল্লাহ। তো রেসার আরও আছে, অনেকগুলা জোড়া যাবে এখন, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, এই যে আরেকটা জোড়া ডাকতেছে, এই যে আরেকটা জোড়া ডাকতেছে। আমি এটা নিয়ে আগে একটু সবজিটা নিয়ে কথা বলি। অস্থির ভাই, মাদি তো ফুল মুসলিতে আছে।
ফুল মুসলি হ্যাঁ
আচ্ছা, আর এটাও দেখা যায় মুসলিতে চলে আসছে, এই যে দৌড়াইতেছে।
হ্যাঁ সব সব ভাই এক বছর ধরে ছুটটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোস জোস কালেকশন। যারা একসাথে বেশি নেবেন আলহামদুলিল্লাহ ওই ক্ষেত্রে মিজান ভাই খুব কমায়া দিয়ে দিবে। আপনারা আসেন সরাসরি আবারও, যারা এখনো আসেন নাই মাশাআল্লাহ, যারা আসছেন আসছেন।
ওই যে আমার একটা নল্লে
এখানে দেখুন এই জোড়াটাও অনেক সুন্দর। ভাই এটা কত ভাই?
ভাই, এটাও ছয় হাজার টাকা,
এটা আর ওইটা কি same blood line?
Same blood.
এটাও ছয় হাজার। আর সবজিটা?
সবজিটা তিন হাজার টাকা।
সবজি জোড়াটা তিন হাজার টাকা হলে ছেড়ে দেবে। অস্থির কালেকশন। এটাও তো জোড়া ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে সবজি জোড়া আরেকটা আছে রেসার। তো রেসার আসলে অনেকগুলাই আছে আরো। তো ওই দিনকার ভিডিওতে আমরা দশ জোড়ার মতো দিছিলাম, তো ইনশাল্লাহ রেসপন্স ভালো। এই যে এখানে দেখি, এই যে দেখুন, এটা কত হলে যাবে ভাই?
এটাও ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার। এই জোড়াটাও ছয় হাজার টাকা হলে যাবে।
আর দুই জোড়া যদি একসাথে নেয় পাঁচ হাজার টাকা।
দুই জোড়া একসাথে
হ্যাঁ এইটা আর এইটা, ওই যে হ্যাঁ
তিন হাজার টাকারটা। আচ্ছা, আর এখানে আরো একটা জোড়া অস্থির ভাই, যেদিকে যায় এদিকে তো ডাকতেছে, ফুল মুসলিতে আছে। এই জোড়াটাও সেম, বাকিটা হাইসা ধরলে বুঝতে পারবেন। এটা কত ভাই?
ওইটা আড়াই হাজার।
এটা এটা আড়াই হাজার। এই জোড়াটা দুই হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ। তো একসাথে বেশি নেন, এই যে জোড়া সবজি জোড়া সেম কোয়ালিটির ব্লাড লাইন আছে, সুন্দর সুন্দর এই যে মাক্সি আছে। আগে ছয় হাজার টাকা একটা জোড়া বিক্রি হয়েছিল, ওই ব্লাড লাইনের এই একটা জোড়া এই একটা জোড়া ছয় হাজার করে দিছে। তো রেসার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় জোড়া দেখালাম, আরো আছে, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, রেসার মাশাআল্লাহ গিরিবাজের থেকে যেহেতু এক দুই জোড়া হাতে নিছি, তো রেসার থেকেও নেওয়া দরকার। এই যে একটা অলরেডি হাতে নিলাম। এটা কি মূলত নটটা ভাই না? এটা হচ্ছে নটটা। আলহামদুলিল্লাহ, চোখ দেখেন, ফেদার আছে, যে ফেদারটাও দেখেন অস্থির মাশাআল্লাহ। মিজান ভাই, এটাও কি ওই ব্লাড লাইনের ছয় হাজার?
হ্যাঁ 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 হ্যাঁ
ছয় হাজারের বাপমার ব্লাড লাইন। তো এটার সাথে জোড়া আছে, আমি খাঁচায় ছাড়ি দেখেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, নটটা কিন্তু হাতে ছিল, এই যে ওর মাদিটা, আলহামদুলিল্লাহ জোস একটা জোড়া। এই যে দেখুন, তো যারা রেসার আলহামদুলিল্লাহ অনেক চাইছিলেন, তো ভিডিওতে দশ জোড়া দেওয়ার পরে ভিডিও ছাড়াও আরো অনেকগুলো জোড়া গেছে রেসার, তারা আজকে নতুন এই রেসার নিতে পারেন। এটা কত যাবে মিজান ভাই?
ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার। প্রিয় দর্শক, আইসা নিলে পাঁচ হাজার।
ও আইসা নিলে পাঁচ হাজার।
আপনার যে দামগুলাই বলছি ছয় হাজার, তিন হাজার, পাঁচ হাজার জোড়া, আইসা নিলে সরাসরি একটু কম বেশি ডিসকাউন্ট আছে মাশাল্লাহ।
ও
তো আপনারা আসেন সরাসরি বাসায়, বাকিটা মিজান ভাইয়ের সাথে কথা বলেন। প্রিয় দর্শক, গ্রিজেল কালেকশনও আছে মাশাল্লাহ। এই যে দেখুন, এগুলা কিন্তু সব ভাই এটা কি বাম সাইডের উপরের বড় দাপ্পিতে ছিল সব না, যেগুলো গত ভিডিওতে দেওয়া হয়নি অনেকগুলাও। অস্থির অস্থির ভাই। মাদি কোনটা? এটা দৌড়াইতেছে যেটা, আর এটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অস্থির সাইজ, দুইটা সেম সাইজ, বোঝাই কষ্ট না ডাকলে। আর এই যে উপরে আরেকটা আছে, দুইটা গ্রিজেল জোড়া একসাথে দেখাই দেবো, দামটাও জানাই দেবো, যাদের দরকার নিতে পারেন। এই জোড়াটাও কিন্তু অনেক বড় হাই। তো যারা বড় সাইজের ভিতরে জোড়া খুঁজতেছিলেন, আর অলরেডি মিজান ভাইরে তো মনে হয় তিন চারজন ফোন দেওয়া বলছেও যে নতুন কালেকশনের কিছু দিয়েন, তো নতুন ভিডিও থেকে ইনশাল্লাহ তারা আজকে নিতে পারে চাইলে।
হ্যাঁ আমি কইছি যে ভাই নতুন ভিডিও দেখেন, ভিডিও দেখায়
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। এটা কত হলে ছাড়বেন
ভাই। এটা ছয় হাজার টাকা।
এই এই গ্রিজেলটা?
হয় ওইটা পাঁচ হাজার,
আর এটা পাঁচ হাজার, ছয় হাজার, দুই জোড়া একসাথে নিলে কি কম আছে ভাই?
দশ হাজার।
দশ হাজার। প্রিয় দর্শক, দশ হাজার টাকা দুই জোড়া একসাথে, সিঙ্গেল এই জোড়াটা ছয় হাজার, এই জোড়াটা পাঁচ হাজার। বাকিটা আপনারা আসেন, এটা কিন্তু জোস একটা জোড়া, সামনাসামনি আসলে বুঝতে পারবেন মাশাল্লাহ। আর এখানে ওটাও কি জোড়া ভাই?
হ্যাঁ
এই যে আরেকটা আছে মাশাল্লাহ। তো আমি প্রথমে সবজি মাক্সি দেখাইছি, এখন কিছু গ্রিজেল একসাথে দেখাই। এখানে মাদি কোনটা ভাই?
মাদি
ওই সাদাটা, এটাও নর। এই যে দেখুন, এই জোড়াটাও কিন্তু জোস, বড় সাইজের একটা জোড়া। এটা কিরকম যাবে?
এটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা দিয়ে দিছে জোড়াটা। আর দুই হাজার শিওর, দুই হাজার টাকায় ছেড়ে দিছে আলহামদুলিল্লাহ।
এটা দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
তো চলে আসেন। আর অনেক ভাইয়ারা বলে রাখছিলেন যে আরও কিছু কালেকশন রেসার দরকার, তো তাদের তারা একটু ভিডিওটা ফলো করেন, আজকে একটু দেখেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা নিতে পারবেন সুন্দর সুন্দর কালেকশন। প্রিয় দর্শক, তিনটা জোড়া একটানে দেখায় দেয়। এখানে দেখুন একটা রেড চেকার নর আছে, এটার সাথে দিছে মাক্সিমা দিয়ে একটা জোড়া, নিচে আছে বড় সাইজের একটা সবজি জোড়া, আর এখানে দেখুন একটা গ্রিজেল জোড়া আছে। তো তিন জোড়া একসাথে দেখাই, যাদের দরকার নিতে পারেন, সুন্দর সুন্দর জোড়াগুলো কিন্তু থাকবে না মাশাল্লাহ। মিজান ভাই, মিক্স জোড়াটা কত?
পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ
এটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুব সুন্দর নটটা কিন্তু জোস, আপনারা সামনাসামনি আসেন বাকিটা দেখতে পারবেন। পঁচিশশো টাকা এই জোড়াটা। আর এই জোড়াটা ভাই
এটা দুই হাজার।
দুই হাজার শিওর, দুই হাজার টাকায় দিয়ে দিছে এই রেসারটা, অস্থির কালেকশন।
হ্যাঁ দুই হাজার। হ্যাঁ
আর এখানে আরেকটা জোড়া আছে, আমি এটার দামটাও জানাই দিই। এটা কিন্তু আরো সুন্দর কবুতর। এই যে দেখুন গ্রিজেলের ভিতরে মাশাআল্লাহ। যারা নিবেন একসাথে বেশি নিতে পারেন। গ্রিজেলটা কত ভাই?
এটা তিন হাজার ভাই।
এই জোড়াটা তিন হাজার টাকা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর আরো কিছু জোড়া দেখাচ্ছি একসাথে। ভাই গ্রিজেল না?
হুম, বাঘা গিরিজাল।
মাশাআল্লাহ, এটা কি বাঘা গ্রিজেলের ভিতরে?
হুম
অস্থির কালেকশন। চোখটা একটু দেখেন, আমি একটু জুম দিই। এই যে দেখেন, তো আসলে সবগুলো তো ধরে দেখাইতে পারতেছি না যেহেতু কবুতর অনেক। এখন সেম কোয়ালিটির ভিতরে এক জোড়া করে ধরতেছি। এই যেটা হচ্ছে মূলত নর, আর এটা মাদিটা হয় না?
হুম,
এই মাদির চোখটাও কিন্তু আরো অস্থির জোস, বিগ সাইজের একটা মাদি, নর মাদি সেম সেম কোয়ালিটি। তো যারা এইসব বড় সাইজের ভিতরে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে হবে। মাশাআল্লাহ, মাদির সাইজ নরের সাইজ দুইটাই এক। কত দিবেন জোড়াটা ভাই?
এটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। আজকে সব কি এক্সক্লুসিভ গুলা সব এক এক সিরিয়ালে দিতেছেন মাশাআল্লাহ।
হুম
তো যাদের দরকার নিতে পারেন। নটটা একটু আরেকবার দেখে নেন, জাবরাটা কিন্তু অনেক সুন্দর। যারা এইসব কোয়ালিটির ভিতরে চাচ্ছেন নিতে পারেন। প্রিয় দর্শক, জোড়াটা হাতে ধরা ছিল, এখন একটু দাঁড়াইছে খাঁচায় মাশাআল্লাহ। এটা কিন্তু দামও বলে দিচ্ছেন অলরেডি ছয় হাজার টাকা ভাই না?
হুম হুম
এটা ছয় হাজার টাকা হলে বিক্রি সরাসরি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে কিন্তু জোস আগুন একটা জোড়া, মানে নটটা পুরাই আগুন। এই দেখেন ভাই, গ্রিজেলের ভিতর এটা অস্থির।
হ্যাঁ হ্যাঁ
আমি আছি জানালার অপোজিট সাইডে, এর জন্য একটু মনে হয় আলোটা ফ্ল্যাশ বেশি মারতেছে। নটটা আমি সিঙ্গেল একটু ধরেও দেখাই দেবো, কোনো সমস্যা নাই। দেখুন জোস একটা নট, জোস একশো একশো মাশাআল্লাহ। যাদের দরকার এইসব কোয়ালিটির নর খুঁজতেছেন রেসারের ভিতরে, তারা যোগাযোগ করতে পারেন। মাদিটা দেখতে পাচ্ছেন। আমি আগে একটু দামটা জানি, তারপর আমি নটটা ধরে দেখাচ্ছি। জোড়াটা কিরকম দাম হলে যাবে ভাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার শিওর?
হুম হ্যাঁ
আমি নটটা একটু ধরি। প্রিয় দর্শক, এইমাত্র যে পাঁচ হাজার টাকা জোড়াটা বললো, ডাকতেছিল নটটা, ভিতরে অন্ধকার, জানালার উল্টা পাশে ফ্লাশ, এর জন্য একটু হাতে নিয়ে বাইরে আসলাম। অস্থির একটা নর, চামড়াটা দেখার মতো। এই যে ফেদারটা দেখেন, মানে জোস মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন। চমৎকার চমৎকার কবুতর কিন্তু আজকে ছেড়ে দিচ্ছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন আরো একটা জোড়া দেওয়া হলো, অস্থির। নটটা দেখুন কমাইতেছে, জোস, খুবই বড় সাইজের নর, মাদির সাইজটাও কিন্তু অনেক বড়ই দেখেন। তো যারা এইসব বড় সাইজের ভিতরে খুঁজতেছেন যে ভালো কিছু বড় সাইজ দরকার, এই যে দেখুন নিতে পারেন। সাইজ দেখেন মাশাল্লাহ। এটা কত যাবে মিজান ভাই?
দুই হাজার টাকা ভাই।
শিওর ভাই?
হ্যাঁ শিওর।
প্রিয় দর্শক, সস্তায় বস্তা ভরা দুই হাজার টাকা দিয়ে দিছে এই জোড়া।
প্রিয় দর্শক, জোড়া জোড়া তো অনেকগুলোই দেখাইলাম, এখন একসাথে দেখাই দুই পিস। মিজান ভাই দুইটাই নর না?
হ্যাঁ দুটাই না।
ডিম বাচ্চা তো রানিং আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা
এগুলা হচ্ছে সবজি নর, বড় সাইজের। এই দেখুন, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এই যে দেখুন চোখগুলা, আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন লোকেশনে যদি ঢাকার ভিতরে থাকেন। নর দুইটা কত হলে ছাড়বেন ভাই?
এক হাজার টাকা।
জোড়া এক হাজার না পিস?
না, জোড়া এক হাজার, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস পড়লো তাইলে। অস্থির কালেকশন, পাঁচশো টাকা পিসে দুইটা জোড়া নর এক হাজার টাকা। প্রিয় দর্শক, অস্থির আরো একটা জোড়া এখানে দেখুন গিরেবাজার ভিতরে মাশাআল্লাহ। ফ্লাইয়ের জন্য যারা নিতে চান নিতে পারেন। ভাই মূলত কি জোড়া এটা?
ভাই মূলত মেশের কাছে আর্মি, আমার কাছে জিরা গোলা।
আপনার কাছে ডাইরেক্ট জিরা গলা?
হ্যাঁ, ডাইরেক্ট জিরা গোলা।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর, নরের সাইজটা অনেক বড়। তো জিরা গলা জোড়াটা কত ভাই?
দুই হাজার টাকা।
একদম
একদম
না আসলে একটু কম টম আছে মাশাআল্লাহ।
আইলে কম আছে, আইলে একটু কম দিব।
প্রিয় দর্শক, দুই হাজার টাকা চাইছে, একটু কম কম সম্মান করা যাবে, আপনারা আসেন।
এটা মাদি।
দেখার মতো একটা জোড়া এটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আরেকটা জোড়া পাইলাম ফ্লাইয়ের জন্য, খাকি অস্থির। এই যে দেখুন জোস মাশাআল্লাহ। তো যারা খাকি পছন্দ করেন তারাও নিতে পারেন, খাকি জোড়া অনেকগুলাই আছে, কম বেশি আইসা আপনাদের নিতে হবে। নটটাই দেখুন সুন্দর একটা নট, মাদিটাও কিন্তু অনেক সুন্দর পুতুলের মতো, ডিম বাচ্চা রানিং এই জোড়াটা। মিজান ভাই খাকি জোড়াটা কত হলে দিবেন?
হুম ভাই আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো। নটটা কিন্তু অস্থির একটা নট, বাকিটা যোগাযোগ করেন মাশাআল্লাহ।
দোনোটাই অস্থির, নর মাদি দোনো।
মাদিটা কিন্তু অনেক সুন্দর, একবার পুতুলের মতো।
ওই আরেক জোড়া দেন।
প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা দেখাই আপনাদের খাক্কি পেয়ার, অনেকে বাঘা খাক্কি বলেন মাশাআল্লাহ।
এটা না বাংলো ডিম।
নটটা দেখুন জোস একটা নর, মাদির কালারটাও কিন্তু জোস।
ডিম লাইন চালছে।
আর এগুলা হচ্ছে ফ্লাইয়ের জন্য কবুতর, যারা ফ্লাইয়ের জন্য ভালো কিছু চান নিতে পারেন যদি পছন্দ হয়। ভাই এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই খাক্কি? মিজান ভাই নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ, পিছনেরটা নর, পিছনেরটা নর, সামনেরটা নর।
দুইটাই কিন্তু ডাকে। ওই থরে বসে রয়েছে নর, এটা মাদি, এটাও কিন্তু ডাকে ভাই মাশাআল্লাহ।
হুম হ্যাঁ, ডাকো অসুবিধা।
কত জোড়াটা?
জোড়াটা ভাই এমনি তো চাইলে তো অনেক, নিলে তিন হাজার।
তিন হাজার শিওর। প্রিয় দর্শক তিন হাজার টাকা এই খাক্কি পেয়ার দিয়ে দিছে, অস্থির কালেকশন মাশাআল্লাহ।
হুম শিওর।
এই নটটা দেখেন জোস, বাকিটা যোগাযোগ করেন।
এটা মাদি,
আর বড় কবুতর ধরে নিচে সিঙ্গেল কবুতর এনে গেলাম
প্রিয় দর্শক এখানে দেখুন আরেকটা খুব সুন্দর পেয়ার পেয়ে গেলাম, এটা হচ্ছে কালোর ভিতরে মাশাআল্লাহ।
এটা নর,
বিস্তারিত একটু মিজান ভাইরে জিজ্ঞাসা করি এটা কি কাল কি কিসের ভিতরে, এটা মূলত লাগতেছে বাগা বাগা।
কোন খাঁচায় যে কবুতর আছে
মিজান ভাই এটা কি বাগা?
এটা সাত ছিল ভাই।
সাপচিলা বাগানা।
না না না,
প্রিয় দর্শক এটা হচ্ছে বাগানা সাপচিলা, অনেকে কালো বাগাও বলে ফেলে মাশাআল্লাহ। জোড়াটা দেখুন অনেক সুন্দর। কত হলে ছাড়বেন ভাই?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। ডিম নেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহ দেব।
দুইটা ডিম আছে সাথে, নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে সাপচিলা বাগানা, আপনারা নিতে পারেন মাশাআল্লাহ তিন হাজার টাকা।
প্রিয় দর্শক, এখানে দেখুন আরো একটা আফসান গ্রিজেল জোড়া দিল, মাশাআল্লাহ। নটটা কিন্তু জোস ডাকতেছে, সাইজটা ভাই নর্মালি তো সেম সেম মাশাআল্লাহ।
সেম সেম। হ্যাঁ
যাদের দরকার এসব কোয়ালিটির ভিতরে নিতে পারেন। আফসান গ্রিজেল কিন্তু আজকে প্রায় কয় ছয় জোড়ার মতো যাচ্ছে,
হ্যাঁ ভাই, এটি শেষ হয়ে গেলে আমার যদি জব করে আর একটাও দিতে পারবো না।
আর একটা দিবার পারবেন না।
না ভাই,
আচ্ছা, এটা কত হলে দিবেন?
এটা পাঁচ হাজার টাকা।
প্রিয় দর্শক, এই জোড়াটা কিন্তু একটা অস্থির ধামাকা জোড়া। বাকিটা কথা বলেন, আইসা দেখে নিলে কিন্তু একটু কমে নিতে পারবেন, আগেই বলে দিলাম। পাঁচ হাজার টাকা ডেলিভারি নিলে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আরেকটা পেয়ার পাইলাম, এই যে দেখুন নটটা বসে আছে আর এই যে মাদিটা তারা আছে। ভাই মূলত কি কালো গলার ভিতরে ডিম নিয়ে বসে আছে না?
হ্যাঁ কালো গোলাপ। হ্যাঁ ডিম নেবো।
ডিম নিয়ে বসে আছে, আপনারা চাইলে ডিম সহ নিতে পারেন, আসতে হবে। নরের শেপটা দেখেন, মাথার কাটিংটা কিন্তু জোস, যেহেতু ডিমে আছে ধরতেছি না। এটা কত যাবে ভাই?
এইটা তিন হাজার টাকা ভাই।
এই জোড়াটা তিন হাজার টাকা হলে ছাড়বে ফ্লাইয়ের জন্য।
আইসা নিলে দুই হাজার টাকা।
আইসা নিলে দুই হাজার টাকা, যদি আইসা দেখে নিতে পারেন দুই হাজার টাকা হলে দিবে এটা। প্রিয় দর্শক, অস্থির আরো একটা জোড়া দিয়ে দিল ফ্লাইয়ের জন্য, যাদের দরকার নিতে পারেন। এটা হচ্ছে আবার জাবরার ভিতরে জোস একটা জোড়া। বা এখানে মাদিটা কোনটা,
মাটিটা
মানে উপরেরটা না নিচেরটা?
না, উপর একটা নুন নিচেরটা মাটি।
এই যে যেটা বৈশা আছে এটা মাদি, উপরে যেটা দাঁড়ায় আছে এটা হচ্ছে নর।
ও কালো গোলাপ।
অস্থির একটা জোড়া, অনেকে ফ্লাইয়ের জন্য কিছু ভালো জোড়া খুঁজেন, এই যে নিতে পারেন।
এটি সারাসারি লেগে ভাই বাঘের মতো দৌড়াই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বড়, ডিম সহ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কত হলে দিবেন?
এটা সাড়ে চার হাজার টাকা,
তিন হাজার পাঁচশো, সাড়ে চার হাজার টাকা, দুঃখিত, চার হাজার পাঁচশো।
সাড়ে চার হাজার টাকা।
আর আইসা দেখে নিলে কত ভাই? চার হাজার,
আইসা দেখে নিলে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার, সরাসরি এক হাজার ডিসকাউন্ট। তো আশা করি মিস করবেন না, আজকে জোড়াগুলো থাকবে না। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া পাইলাম, লাল খাকি, গলাও লাল, সুন্দর সাইজটা দেখুন জোস, মাদিটা কিন্তু অনেক সুন্দর, নটটাও সুন্দর। বাকিটা যারা আছেন সরাসরি সামনাসামনি আইসা দেখে নিতে পারেন। এই দেখেন গ্লেজটাও অনেক সুন্দর আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির। মাদি মুসলিতে আছে, ডিম পারবে আবার। তো যাদের দরকার সরাসরি আইসা দেখে নিতে পারেন, সামনে থেকে আসলে অবশ্যই এই জোড়াটা পছন্দ হবে, ফালাইতে পারবেন না। মিজান ভাই, লাল খাকি জোড়াটা কত?
দশ হাজার টাকা।
এরকম হবে না?
না এইটা এরকম হইব না, এটা ভাই দিলাম আপনার ভিডিও আকর্ষণ বাড়ানোর লেগে।
আসলে একটু ডিসকাউন্ট পাবো না?
না না না, এটা আইলেও ডিসকাউন্ট নাই ভাই।
প্রিয় দর্শক, এটা
আইলে যদি আসে যান আমি দুই হাজার টাকার সম্মান করব।
আট হাজার।
হ্যাঁ আট হাজার আইলে
প্রিয় দর্শক, ঘাসফড়িং এগ্রো টিভিতে ইনশাল্লাহ এটা আট হাজার টাকায় পাবেন আসলে, আর ডেলিভারি হচ্ছে দশ হাজার। কিন্তু দেখার মতো একটা জোড়া, আমি দিকটা একটু দেখাই দিই। এই দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। বা আপনারা ফ্লাইয়ের জন্য যারা কবুতর খুঁজছেন লাল খাকি যে ভালো কোয়ালিটির দরকার, মাশাল্লাহ, তো এটা কি দেখাম, ওর যে হাড়ির সাইজ, ওর সাইজ, ওর সাইজই তো বড় মাশাল্লাহ।
দুইটা দেখবার চাইলে দুইটাও দেখিয়ে এটা।
তো আপনারা আসেন, বাকিটা যদি দেখার ইচ্ছা থাকে সরাসরি আইসা দেখে নেবেন। এই দেখেন মাশাল্লাহ, আট হাজার টাকা আইসা নিলে, আর যদি ডেলিভারি নেন আবারও বলতেছি দশ হাজার টাকা। প্রিয় দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে আছি। আকর্ষণ জোস আরেকটা জোড়া, এক সেট বাচ্চা উঠছে। তো বাচ্চা ভাই উড়াবে, বাচ্চা দেবে না, কিন্তু দুইটা ডিম আছে, আপনারা ডিম দুইটা সহ এই জোড়াটা নিতে পারেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। নরের সাইজটা দেখেন জোস, মাদিটাও জোস, বাকিটা আপনাদের ইচ্ছা, নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারবেন। বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর আসছে, বাচ্চা দুইটা ভাই উড়াবে, বাচ্চা দুইটা দিবে না মাশাল্লাহ। মিজান ভাই, ডিম সহ কত এটা জোড়াটা?
ডিম সহ ভাই এটা ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
একটু কম, ছয় হাজার। আইসা দেখে নিলে পাঁচ হাজার।
আইসা দেখে নিলে পাঁচ হাজার।
শুনতে পাইছেন, ডিম সহ, বাচ্চা না, বাচ্চা কিন্তু সে রেখে দেবে, উড়াবে। তো আপনারা যারা এইসব কালেকশন নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। তো ভিডিওটি আর বড় করবো না, অল্প কিছু কালেকশন যতটুকু পারছি প্রায় বিশ পঁচিশ তিরিশ জোড়ার মতো দেখানোর চেষ্টা করছি। এছাড়াও এখনও অনেক কবুতর আছে, যেহেতু ইউজ পরিমাণ কবুতর। আর মাত্র এটা কত তিন নাম্বার ভিডিও ভাই মিজান ভাই নাকি? তো কবুতর কম বেশি টানতেছে ইনশাল্লাহ। লাস্টের ভিডিওতে ভালো টানছে একশো একশো দশ পিস। তো এই ভিডিওতে আশা করতেছি ভালো কবুতর ওনার যাবে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ রামের কান্দা কামাতা মাদ্রাসার সাথে ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।